নয় অগস্ট নবান্ন অভিযানে আরজি করে নিহত চিকিৎসকের মায়ের আহত হওয়া নিয়ে প্রশ্ন তুলল কলকাতা পুলিশ। দুঃখ প্রকাশ করে কলকাতা পুলিশের দাবি, নিহত চিকিৎসকের মাকে পুলিশ আঘাত করেনি। মিডিয়ার কাছে নিহত চিকিৎসকের মায়ের আঘাত পাওয়ার ফুটেজ থাকলে যেন কলকাতা পুলিশকে দেওয়া হয়, জানালেন জয়েন্ট সিপি মিরাজ খালিদ।
সবটা অনেকটাই আমরা খতিয়ে দেখেছি, ভেরিফাই করে দেখেছি, কোথাও এরকম দেখা যাচ্ছে না কি যেখানে ওনাকে দেখা যায় কি পুলিশ জমিতে ফেলে মারধর করছে। যদি কারোর কাছে এরকম কোনো ছবি বা ভিডিও থাকে যেখানে দেখা যায় কি ওনাকে জমিতে ফেলে পুলিশ মারছে, তাহলে আপনারা আমাদের কাছে শেয়ার করতে পারেন।
কলকাতা পুলিশের ওপর আস্থা নেই, পুলিশের মার খাবার ছবি রয়েছে, তার স্ত্রীর ওপর লাঠিচার্জের ছবি নেই, প্রশ্ন তুললেন নিহত চিকিৎসকের বাবা।
পুলিশ যদি এই কোশ্চেন করে মানুষ কোথায় যাবে? কিন্তু পুলিশ কর্মীদের যারা মেরেছে সাধারণ লোক, সে সমস্ত অনেক বেশিরভাগ ফুটেজই কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে। মানে অভয়ের মাকে কারা মেরেছে সেটা পুলিশ উদ্ধার করতে পারেনি, এটা সাংবাদিক সম্মেলন করে উনি বলে দিয়েছেন। তাই না কি করবে পুলিশের জানি না, পুলিশের উপরে যেহেতু কোনো আস্থা নেই আর পুলিশের কাজেরও কোনো ভরসা নেই।
আমরা চাই যে আমাদের ওপর যে কেসগুলো করা হয়েছে তার সিসিটিভি ফুটেজ যেরকম আমরা দেখতে চাইবো, সেরকম আমাদের তরফ থেকে যে এফআইআর করা হয়েছে, দাদা দিদির তরফ থেকে যে এফআইআর করা হয়েছে, সেখানে আমরা সেই সিসিটিভি ফুটেজ দেখবো যে মাথায় যে লাগলো এটা লাগলো কিভাবে।
একদিকে যখন নিহত চিকিৎসকের মায়ের আঘাত পাওয়া নিয়ে তুঙ্গে তরজা, এরই মধ্যে নিহত চিকিৎসকের বাবার অভিযোগ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়ে হেনস্থার মুখে পড়তে হয়েছে।
বারবার আমাকে মেল করছে আপনারা নিউ মার্কেট থানায় যান, পার্ক স্ট্রিট থানায় যান, এরকম করছে সকাল থেকে। সিপিকে মেল করার পরে সিপি এটাকে এটাকে নিউ মার্কেটে পাঠিয়েছে। নিউ মার্কেটে একটা জিডি এন্ট্রি করে বলছে আমরা তদন্ত করবো। এটা
কলকাতা পুলিশের পক্ষ থেকে মঙ্গলবার জানানো হয়, নবান্ন অভিযানের কোনো অনুমতি ছিল না।
এই যে Nabanna Abhiyaan, নবান্ন চলো বলে একটা কর্মসূচির জন্য কিছু লোক সোশ্যাল মিডিয়ার উপর এমনি প্রচার করছিল। এমনি কেউ আমাদেরকে কোনো রকম অ্যাপ্রোচ করেনি, কোনো ফর্মাল আমাদেরকে অ্যাপ্লাই করেনি কি আমরা এই কর্মসূচি করতে চাই।
বিনা অনুমতির প্রোগ্রাম হলে কোর্টে উঠলে কোর্ট কি এটা মামলা খারিজ করে দিত এবং বলতো নবান্ন অভিযান করা যাবে না। পশ্চিমবঙ্গের দশ কোটি লোকেরা মানে বোকা মনে করে।
নবান্ন অভিযানে ধুন্ধুমার, বিজেপি নেতাদের তলব পুলিশের। অশোক দিন্দা, সজল ঘোষ, অর্জুন সিংকে তলব। এফআইআর এর পর এবার নোটিশ দিয়ে তলব বিজেপি নেতাদের। অশোক দিন্দাকে সতেরোই অগস্ট নিউ মার্কেট থানায় হাজিরার নির্দেশ।
কেন ডেকেছেন এখনো জানি না, কাগজ পাইনি, বলতে পারবো না। যে কারণেই ডেকে থাকবেন, আমি দলের সাথে কথা বলবো, আমি আইনজীবীদের সাথে কথা বলবো এবং সবকিছুর আগে বলছি আমি যাব।
বাট আমি এখনও বলছি, আমাকে ডাকলে আমি অবশ্যই যাব, আমি অবশ্যই যেটা হয়েছিল সেটা আমার চোখের সামনে আমি সেটা বলবো, and I have a evidence.
নয় অগস্ট নবান্ন অভিযানের দিন পার্ক স্ট্রিটের সামনে কলকাতার নগরপালকে কটূক্তির অভিযোগ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। কলকাতা প্রেস ক্লাব থেকে গান্ধী মূর্তি পর্যন্ত প্রতিবাদ জানালো West Bengal police and Kolkata police আবাসিক সমিতি।
উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে অপমান করে চলছেন।
কিন্তু অনুব্রত মণ্ডল আপনাদের কোনো পুলিশের মা, কোনো পুলিশের স্ত্রীকে বিছানায় এসে সেক্স করতে বলছে, সে বিষয়ে আপনারা কিন্তু একবারও কোনো প্রেস কনফারেন্সও করেননি, প্রতিবাদও করেননি। মানে অসম্মান তাদের হয় যাদের সম্মানটা থাকে। আপনারা নিজেরাই নিজেদের সম্মানকে না শেষ করে দিয়েছেন, আজকে সেটা প্রমাণিত হলো।
পুলিশ আধিকারিকদের পরিবারের সদস্যদের সাংবাদিক সম্মেলনে ওঠে অনুব্রতর কুকথার প্রসঙ্গও। সাংবাদিক সম্মেলনের তাল কাটে তখনই। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা জানান, অনুব্রতর বিরুদ্ধেও প্রতিবাদ করেছেন।
অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
নয় অগস্ট আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযান ঘিরে তুলকালাম হয় শহর। এবার সরাসরি সংঘাতে কলকাতা পুলিশ ও নিহত চিকিৎসকের বাবা মা। Bureau report, N K T V Bangla.